আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব বনফুলের লেখা একখানি ছোট গল্প গল্পের নাম পরিবর্তন আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য রোজকারি মতো আমার পুরোনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক শেয়ার করবেন যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন এও আমার অনুরোধ ধন্যবাদ শুরু করছি আজকের গল্প পরিবর্তন খেজুরে কুড়ে সন্দেশ খাইয়া সমস্ত মুখটা তিক্ত হইয়া গেল অথচ সন্দেশগুলা ভালোই ছিল গোড়া হইতে শুনুন তাহা হইলে হরিমোহন বড় লোক ছিল টাকার অভাব ছিল না সুতরাং বেঘরে বিনা চিকিৎসায় মারা যাইবে না ইহা জানিতাম অর্থ দ্বারা যতটা চিকিৎসা ক্রয় করা সম্ভব তাহা ক্রয় করা হইবে হইতেও ছিল দুইজন কৃতবিদ্ধ নাম করা ডাক্তার প্রত্যহ দুইবার করিয়া আসিয়া হরিমোহনের তত্ত্বাবধান করিতেছিলেন দুইজন নার্স আসিয়া হয়তো তাহার শুশ্রূষার ভারও লইতেন কিন্তু শরমা হরিমোহনের স্ত্রী তাহাতে কিছুতেই সম্মত হইলেন না তিনি নিজে সেবা করিতে লাগিলেন এবং তাহার সেবা নিপুণতা দেখিয়া ডাক্তার দুইজনও স্বীকার করিতে বাধ্য হইলেন যে সেবার কোনো ত্রুটি হইতেছে না বেতনভোগী নার্স এতটা করিত কিনা সন্দেহ রোগটি কিন্তু সাংঘাতিক যক্ষা মুখ দিয়া রক্ত উঠিয়াছে প্রত্যহ জ্বর হইতেছে কপ পরীক্ষা করানো হইয়াছে যক্ষার জীবাণু পাওয়া গিয়াছে তিল মাত্র সন্দেহের অবকাশ ছিল না পয়সার জোরে সুচিকিৎসা হয়তো হইবে কিন্তু সুফল ফলিবে বলিয়া মনে হয় নাই বরং তাহার জীবননাট্যের পতন আসন্ন হইয়া আসিয়াছে এই কথাই বারংবার মনে হইতেছিল হরিমোহন আমার বাল্য বন্ধু ক্লাসে উভয় পাশাপাশি বসিতাম এবং সেই সূত্রে যে ঘনিষ্ঠতাটুকু বন্ধুতে পরিণত হইয়াছিল কেন জানি না এখনো তাহা অটুট আছে না থাকিবারই কথা ধনী ও দরিদ্রের প্রেম বড় ভঙ্গুর আমাদের কপালে কেন যে তাহা টিকিয়া গিয়াছিল বলিতে পারি না যাই হোক রোজ তাহার খবরটা লইতে যাইতাম আরো বিশেষ করিয়া যাইতে হইত এই জন্য যে অর্থ এবং পত্নী ব্যতীত পরিমোহনের আপন বলিতে সংসারে আর কেহ ছিল না গোড় থাকিলে অবশ্য পিপিলিকার অসদ্ভাব হয় না বহু পিপিলিকা আনাগোনাও করিতেছিল কিন্তু যেই ইহা নিঃসংশয় রূপে জানা গেল যে হরিমোহনের ব্যাধিটি যক্ষা অমনি পিপিলিকার দল ক্রমশ অন্তর্ধান করিল সম্ভবত অন্য গুড়ের গুদামের সন্ধানে আমি একা পড়িলাম শরমা সহিত বন্ধুপত্নী হিসেবে যে লৌকিক আলাপটুকু ছিল এই সূত্রে তাহা গাঢ়তর হইতে লাগিল এখন মনে হইতেছে না হইলেই ভালো ছিল হরিমোহন বসিয়া কাশিতে ছিল যক্ষার বুক ফাটা কাশি কাশিটা থামিলে বলিল ছোটটা বড্ড খারাপ হয়েছে ওষুধ লাগিয়ে লাগিয়ে আর গার্গেল করে করে তো হয়রান হয়ে উঠলাম কাশিটা কিছুতেই কমছে না কেন বলো দেখি বলিলাম কমে কমবে এত ঘাবড়াস কেন ঘাবড়াবা ছেলে আমি নই তবে কি জানিস ক্রমাগত কাশিটা বিরক্তিকর দুইটা কথা বলিতে না বলিতেই আবার কাশিতে লাগিল কিছুক্ষণ উভয়ই চুপচাপ হরিমোহন বলিল স্পিউটাম এক্সামিন করে কিছুই পাওয়া যায়নি শুনেছিস তো যাবে না তা আগেই জানতাম এটা একটা ইনফ্লুয়েঞ্জায় অ্যাটাক হয়েছে আর কি এক পেয়ালা দুধ হাতে করিয়া শর্মা প্রবেশ করিল কাশি শেষ করিয়া হরিমোহন বলিল ও আবার কি দুধ হ্যাঁ এখন আবার দুধ কেন ডাক্তার এটা বলে গেছেন দুধ দিতে যে কি মুশকিল আমাকে একটু বিশ্রাম দাও আমাকে একটু বিশ্রাম দাও তো তোমরা এই তো আবার কাশি শুরু হইল সামলাইয়া সে বলিতে লাগিল এই তো কিছুক্ষণ আগে ওষুধ খেলাম তারপর গার্গেল তারপর স্প্রে তারপর ফলের রস আবার এখনই দুধ ডাক্তাররা বলেছেন তো ভালো করে খাওয়া দাওয়া করলে শিগগির সেরে উঠবে বেশি দূর তো আনিনি নাও শরমা পেয়ালাটা খাইয়া হরিমোহন বলিল আর না দোহাই তোমার জায়গা নেই আর পেটে না না খেয়ে নাও এইটুকু বলুন না আপনি একটু আমি অনুরোধ করিলাম আচ্ছা আর এক চুমুক খাচ্ছি তোর অনুরোধে পেয়ালার বেশি সে কিছুতেই খাইল না শর্মা পেয়ালাটা লইয়া পাশের ঘরে ঢুকিল আমিও উঠিয়া পড়িলাম রাত হইয়াছিল শর্মাকে একটা কথা বলিয়া যাইতে হইবে ডাক্তারেরা বলিয়াছেন টেম্পারেচারের কথাটা হরিমোহনকে যেন জানানো না হয় হরিমোহনকে বলিলাম নটা বেজে গেছে ভাই আজ উঠি কাল আবার আসবো আচ্ছা আচ্ছা হরিমোহন পাশ ফিরিয়া শুইল পাশের ঘরে আসিয়া ঢুকিলাম আসিয়া যাহা দেখিলাম তাহাতে চক্ষু স্থির হইয়া গেল দেখিলাম শর্মা হরিমোহনের উচ্ছিষ্ট দুধটা পান করিতেছে বলিলাম এ কি করছেন আপনি ধরা পড়িয়া গিয়া শরমা একটু লজ্জিত হইয়া পড়িয়াছিল আরক্ত মুখে বলিল কিছু নয় কিছু নয় তারপর সহসা আত্মসম্মরণ করিয়া কণ্ঠে বলিল দেখে যখন ফেলেছেন উপায় নেই কিন্তু বলবেন না কাউকে তা নহে বলবো না কিন্তু এটো দুধটা খাচ্ছেন কেন একটু হাসিয়া সরমা বলিল স্বামীর খেলে দোষ দোষ কি সংক্রামতা সম্বন্ধে আমার যতটা জানা ছিল বলিলাম সরমা আদ্যপান্ত সমস্ত শুনিল তাহার পর সহসা প্রদীপ্ত একজোড়া চোখ আমার মুখের উপর নিবদ্ধ করিয়া বলিল সবই তো বুঝলাম কিন্তু একটা কথা বুঝিয়ে দিতে পারেন আমাকে উনি যদি না বাঁচেন আমার বেঁচে লাভ আছে কোনো ছেলে মেয়েও যদি একটা থাকতো তাহলেও বা কথা ছিল অনেক হিত কথা অনেকক্ষণ ধরিয়া তাহাকে বলিলাম মস্তকে হাসি মুখে নীরবে সে সমস্ত শুনিয়া গেল প্রতিবাদ পর্যন্ত করিল না হরিমোহনের অশোক ক্রমশ বাড়িতে লাগিল তাহার যে যক্ষা হইয়াছে এ সংবাদ তাহার নিকট আর চাপা রহিল না সে জানিতে পারিল এবং ব্যস্ত হইয়া উঠিল যে দুইজন ডাক্তার দেখিতেছিলেন তাহারাও ব্যস্ত হইলেন এবং আরো দুইজন ডাক্তারকে পরামর্শার্থে ডাকিলেন চারিজনে মিলিয়া ঠিক করা হইল যে কয়েকটি এক্স রে প্লেট লওয়া দরকার তাহাও যথাসম্ভব হইল এক্স রে করিয়া দেখা গেল একটি ফুসফুসি আক্রান্ত হইয়াছে অপরটি একেবারেই নির্দোষ আছে স্যানাটোরিয়ামে গিয়া অস্ত্র করাইলেই সুফল ফলিবার সম্ভবও না অর্থের অভাব ছিল না সুতরাং অবিলম্বে হরিমোহন ধরমপুর চলিয়া গেল সরমা সঙ্গে গেল ইহার পর অনেকদিন হরিমোহনের খবর পাই নাই কিছুদিন চিঠিপত্র লেখালেখি হইয়াছিল ইহাই শুনিয়াছিলাম তাহার পর হরিমোহন সম্বন্ধে কৌতূহল ক্রমশ কমিয়া গেল হরিমোহনও বিশেষ খবর লইল না হঠাৎ একদিন খবর পাইলাম হরিমোহন সুইজারল্যান্ড যাত্রা করিয়াছে কেন কি বৃত্তান্ত কিছুই জানিতে পারিলাম না ভাবিলাম টাকা আছে যাইবে না কেন নিয়মিতভাবে ভাবে কেরানিগিরি করিতে লাগিলাম আদার ব্যাপারে আমি জাহাজের খবর লইবার অধিকার নাই সুযোগও ছিল না হরিমোহন কোনো ঠিকানা দিয়া যায় নাই দশ বৎসর অতীত হইয়াছে হরিমোহনের কথা প্রায় ভুলিয়া গিয়াছি এমন সময় হঠাৎ একদিন তাহার পত্র পাইলাম দুই ছত্র চিঠি ভাই নরেশ আমি মঙ্গলবার কলকাতায় পৌঁছিব পারো তো দেখা করিও পরিমোহন লিখিয়াছে দেশের ঠিকানা হইতে কবে দেশে আসিল সে কিছুই তো জানি না মঙ্গলবার দিন সন্ধ্যার পর আপিস তাহার বাসায় গেলাম সেই বাড়িতেই ছিল খুব ঘটা করিয়া আদর অভ্যর্থনা করিয়া বসাইল হরিমোহনের চেহারা দেখিয়া বিস্মিত হইয়া গেলাম সুস্থ সবল লম্বা চওড়া চেহারা কে বলিবে তাহার যক্ষা হইয়াছিল বলিলাম বেশ বেশ সেরে গেছিস তো হ্যাঁ কমপ্লিটলি যে ডাক্তারের চিকিৎসা নৈপুণ্যে সে নিরাময় হইয়াছে তাহাদের গল্প করিতে করিতে সে উচ্ছ্বসিত হইয়া উঠিল সুইজারল্যান্ড গেছিলি নাকি হ্যাঁ কেমন লাগলো অতি চমৎকার কিতাবে যা পড়া যায় তার চেয়ে ঢের বেশি সুন্দর চল চল ওপরে চল ওপরে গেলাম ওপরে গিয়াই পরিমোহন চিৎকার জুড়িয়া দিল সরমা সরমা কই নরেশ এসেছে যা খাবার আনো বস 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 সোফাটার ওপর একটু সন্তর্পণেই বসিলাম হরিমোহন বলিতে লাগিল তারপর তোর খবর কি বল তুই তো অনেক বদলে গেছিস কানের কাছে চুলগুলো যে বেবাক পেকে গেছে রে এরই মধ্যে বড়িয়ে গেলি ওদের পঞ্চাশ বছরে যৌবন শুরু হয় বুঝলি শুরু কথাটার ওপর সে জোর দিল আমার যে প্রত্যহ একটু একটু করিয়া জ্বর হইতেছে এবং ডাক্তারে আমারও টিভি সন্দেহ করিতেছে সেই কথা আর তাহাকে বলিলাম না বলিয়া লাভ নেই কেবল বলিলাম ও দেশে দেশের থেকে ঢের তফাত রে ভাই আর তাছাড়া আরেকটা কথা ভুলে যাস কেন সেই বিশ বছর বয়স থেকে এক নাগারে কে রানিগিরি করে চলেছি দমনেবার অবসর নেই হয়েছে কাটলে কি মানুষ হয় বলিয়া হরিমোহন হাহা করিয়া হাসিয়া উঠিল ঘর কাঁপানো হাসি সেই হাসি হরিমোহনের বিশেষত্ব হাসির জোর কিছুমাত্র কম হয় নাই বরং বাড়ি আছে তাহার স্বাস্থ্যের প্রাচুর্য ও মনের তারুণ্য দেখিয়া হিংসা হইতে লাগিল পঁচিশ বছরের পর তাহার বয়স যেন বাড়ে নাই শর্মা আসিয়া প্রবেশ করিল হাতে জল খাবারের প্লেট। শরমাকে দেখিয়া আরো বিস্মিত হইয়া গেলাম দশ বছরে এত পরিবর্তন হইতে পারে আমার ভূকুঞ্চিত দৃষ্টি তাহার মুখের উপর নিবদ্ধ হওয়াতে সম্ভবত শর্মা একটু সংকুচিত হইয়া পড়িয়াছিল চাটা নিয়ে আসি জলখাবারের প্লেটটা সামনের উপর দিয়া চলিয়া গেল কে হরিমোহনকে বলিলাম তো একদম চেনাই যায় না এই দশ বছরে ভীষণ বদলে গেছে দেখছি হরিমোহন স্থির দৃষ্টিতে খানিকক্ষণ আমার পানে চাহিয়া রহিল তাহার পর বলিল হ্যাঁ বদলে গেছে তুই যাকে দেখেছিলি এসে নয় এ আর এক শরমা সে শরমা বহুকাল আগেই মারা গেছে তারও টিভি হয়েছিল দুটো লাংসেই কিছুক্ষণ থামিয়া পুনরায় বলিল শেষটা ইনটেস্টাইনটাও খারাপ হয়ে গেল রে অনেক খরচপত্র করলাম কিছুতেই বাঁচল না উভয়ই কিছুক্ষণ চুপচাপ হরিমোহনই আবার কথা বলিল থাকতে পারলাম না দ্বিতীয়বার বিয়ে করতেই হলো তাই খুঁজে খুঁজে সরমা নামেরই আর একজনকে বের করলাম শেষে ও নামটা তো মুখস্থ হয়ে গেছে যে লোক গেছে সে আর ফিরবে না জানি তবু নামটা থামিয়া গেল সরমা দ্বার পথে চায়ের সরঞ্জাম লইয়া প্রবেশ করিতেছে হরিমোহনের দিকে নানারূপ খাদ্যপূর্ণ এক প্লেট খাবার আগাইয়া দিতেই হরিমোহন বলিল অত আমি খাবো না কত দিয়েছ আমাকে শুনিলাম শর্মা বলিতেছে ডাক্তারে তোমাকে খেতে বলেছে ভালো করে আজকাল তুমি খাচ্ছ না মোটে একটু বলে জানতো আপনার বন্ধুকে পরিমোহন বলিল নরেশের জন্য খেজুরের গুড়ে সন্দেশ আনিয়েছ তো বাড়ি ভালোবাসে খেজুরের গুড়ে সন্দেশ খেতে হ্যাঁ এই যে আনিয়েছি হাসিয়া এক প্লেট খেজুরের গুড়ে সন্দেশ সে আমার দিকে আগাইয়া দিল